প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, Premteertha প্ল্যাটফর্মের আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি হারাম রিলেশন নিয়ে এর আগে একাধিক ভিডিওতে কথা বলেছি, আজকেও সেই ব্যাপারটি নিয়েই আলোচনা করব। আমার পরিচিত একজন ব্যক্তি আছে, তাকে তার গুরু বলে দিয়েছে যে তুমি কোনো স্ত্রীলোকের সংস্পর্শে যেতে পারবে না, তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। এবং তার বয়স পঞ্চাশের উপর হয়ে গেছে, সে এখনও স্ত্রীলোকের সংস্পর্শ লাভ করেনি এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি। তার সাথে আমি একদিন কথা বলছিলাম, তার এই জিনিসটাকে আমার কাছে অধার্মিক ব্যাপার মনে হয়েছে এবং অধর্ম মনে হয়েছে। আমি তাকে বললাম যে তুমি এভাবে কেন করছো, তোমাকে তোমার গুরু এরকম বললো কেন, আর কেউ তো এরকম নেই। তখন সে আমাকে দেখিয়েছে তার গুরুর এবং তার সেই পরম্পরার মধ্যে এমন অনেক মানুষ আছে, অন্তত দশজন মানুষ আছে তার এলাকার আশেপাশেই, যারা এরকম গুরুদের কথা শুনে কোনো স্ত্রী লোকের সাথে সম্পর্ক করা থেকে বিরত আছে এবং তারা কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি। তারা শুধু নানা রকম ধর্মীয় আচার অনুষ্ঠান করছে এবং তারা এভাবেই দিন যাপন করছে, এভাবেই চলছে এবং এটাকেই তারা ধর্ম বলে মনে করছে। কিন্তু আমার কাছে এটি একটি অধর্ম। কোনোভাবেই তোমার কোনো কিছুকে আটক করে রাখা যাবে না এবং কোনোভাবেই কাউকে বাধা দেওয়া যাবে না। তো যারা হারাম রিলেশনের কথা বলে তারাও কিন্তু তোমাকে বাস্তবিক পক্ষে একটা ওই আমি যে বন্ধুর কথা বলেছি সেই বন্ধুর মতোই ব্যবস্থা করতে চায়। তোমাকেও সে নানা রকম ভাবে একজন স্ত্রীলোকের সাথে যেন তুমি কোনো সম্পর্ক করতে না পারো সেই রকম ব্যবস্থা করতে চায়। সেই গুরু সরাসরি বলে দিয়েছে যে তুমি ব্যবস্থা করতে, তুমি একজন স্ত্রীলোকের সাথে সম্পর্ক করতে পারবে না, তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। আর যারা হারাম রিলেশনের কথা বলে বা যারা এগুলি নিয়ে ক্যাম্পেইনিং করতে চায়, তারা তোমার উপর বিভিন্ন রকম বোঝা চাপিয়ে দিবে, বিভিন্ন নিয়ম কানুন, বিভিন্ন আইন এবং বিভিন্ন সামাজিক দৃষ্টিভঙ্গি, রাষ্ট্রীয় নিয়ম কানুন এবং তাদের বানানো ধর্ম। এটা কোনো ধর্ম নয়, কিন্তু সেই লোকেরা যারা হারাম রিলেশন হারাম রিলেশন বলে ফেসবুক গরম করে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলে, তারা তাদের বানানো একটি ধর্মকে প্রচার করার জন্য এরকমটা করে এবং তাদের বানানো কিছু কথাবার্তা এবং তাদের বানানো কিছু নীতিমালা তোমার উপর চাপিয়ে দিয়ে তোমাকে এমন একটি অবস্থা তৈরি করবে তুমি যেন আর কোনোদিন কোনো স্ত্রীলোকের সঙ্গ লাভ করতেই না পারো। এটা হলো তাদের মূল চাহিদা এবং এটা হলো তাদের মূল লক্ষ্য। কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করলে বলবে যে না, আমরা তো বলছি তোমরা বিবাহ করে ফেলো, আমরা তো বলছি তোমরা বিবাহ করে ফেলো, তাহলেই তোমাদের সম্পর্ক হালাল হয়ে যাবে, আর বিবাহ না করলেই তোমাদের সম্পর্ক হারাম হয়ে যাবে। বিবাহ না করে তোমরা কোনো পুরুষ এবং স্ত্রী লোক একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে না বা কথাবার্তা বলতে পারবে না। বিবাহ না করে তাদের বানানো যে ধর্মীয় নীতি নীতিমালা আছে এবং তাদের বানানো যে বিভিন্ন নিয়মকানুন আছে, তাদের সেই বানানো নিয়মকানুনগুলি অনুসরণ না করে যদি তুমি চলো তাহলে তোমার সম্পর্ক হয়ে যাবে হারাম সম্পর্ক। আর তাদের বানানো নিয়ম কানুনগুলি যদি তুমি অনুসরণ করে চলো তাহলে তোমার সম্পর্ক হয়ে যাবে হালাল সম্পর্ক। এভাবে তারা তোমার মাথায় একটি দুষ্ট বুদ্ধি ঢুকিয়ে দেয়। এটা একদিকে তারা ধর্মের দৃষ্টিকোণটাকে সামনে আনে, আর দ্বিতীয়ত সমাজ তোমাদেরকে একটু আগে যেমন আমি বলেছিলাম আগের ভিডিওটাতে, আমার আরেকজন পরিচিত ছাত্র আছে, সে আমার কাছে ছোটবেলায় পড়তো। সে আমাকে বলল যে ভাই, আমি তো চিন্তা করে দেখলাম, সে অনেক বড় চাকরি করে, সে অনেক ভালো বেতন পায়, কিন্তু তার বাবার অনেক বড় বাড়ি নেই, অনেক সুন্দর ঘর নেই। সে এখন অনেক ভালো পাত্রী বিয়ে করতে ইচ্ছুক এবং অনেক ভালো ভালো পাত্রী তার কাছে আসে, এসে তার বাড়িঘর দেখে চলে যায় এবং তার বাড়িঘর দেখে বিয়ে দিতে অস্বীকৃতি জানায়। পাত্রীপক্ষ থেকে তার কাছে তার চাকরি সবার কাছেই পছন্দ হয়, কিন্তু তার বাড়িঘর এবং জায়গা জমি দেখে সেটি মানুষের কাছে পছন্দ হয় না এবং সে বিয়ে করতে পারছে না। তার বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে। সে আমাকে বলল যে ভাই, আমি তো চিন্তা ভাবনা করে দেখলাম আমি আমার বয়স পঞ্চান্ন হওয়ার আগে নিজে একটা বিল্ডিং করতে পারবো না এবং নিজে একটা ঘর করতে পারবো না, নিজে একটা জায়গা ম্যানেজ করতে পারবো না এবং তার আগে আমি ভালো কোনো বিয়েও করতে পারবো না। এখন চল্লিশ থেকে পঞ্চাশ হওয়ার পর বা পঞ্চাশের উপরে হওয়ার পর সে একটা মেয়েকে বিয়ে করবে, কিন্তু মানুষের যে নিয়ম আছে তার তো সেই শরীরের নিয়ম অনুযায়ী তার চোদ্দ বছর থেকে আঠাশ বছরের ভেতরে বিয়ে করার কথা ছিল, কিন্তু সমাজ তাকে, সে লেখাপড়া করেছে ছোটবেলা থেকেই, সে অনেক ভালো ছাত্র ছিল, সে এত লেখাপড়া করে এবং সমাজকে এত কিছু দিয়ে সমাজের এত নিয়ম কানুন মেনে চলে এবং সমাজকে, সমাজের সব জায়গায় সৌন্দর্য, সমাজের যে আরোপিত সৌন্দর্য আছে, সমাজ যে নিয়ম কানুন চালু করেছে সেই সব আরোপিত সৌন্দর্য সে বজায় রেখে এতদিন এসেছে এবং সে অনেক ভালো চাকরি করছে। এত কিছু করার পরেও সে তার পছন্দের একজন মানুষকে বিয়ে করতে পারবে না এবং একজন স্ত্রী লোকের সাথে সে সম্পর্ক করতে পারবে না, কারণ সেই সম্পর্কের আড়ালে এখন যে বিয়েগুলি আছে বা যে সম্পর্কগুলি আছে সেই সম্পর্কগুলির কাছে সম্পর্কটা হয়ে যায় একটা গৌণ বিষয়, একটা ক্ষুদ্র বিষয়। তুমি একজনকে বিবাহ করবে, তুমি একজনকে পছন্দ করো, তুমি একজনের সাথে বসবাস করবে, এই জিনিসটা হলো গৌণ বিষয়। কিন্তু এই সমাজের নীতি রীতি এবং এই অজ্ঞান মানুষদের বানানো ধর্মীয় রীতিনীতি অথবা এই রাষ্ট্রের যে নিয়ম কানুন, এইগুলি তোমাকে আগে পূরণ করতে হবে এবং এগুলি পূরণ করতে করতে তোমার বয়স সেই পঞ্চাশ ষাট হয়ে যাবে। মোট কথা, তোমাকে তোমার পছন্দের মানুষের সাথে বসবাস করতে দেওয়া হবে না। আর এই জিনিসটাকে প্রতিষ্ঠা করার জন্যই এই গ্রুপটা হালাল রিলেশন এবং হারাম রিলেশনের ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করছে এবং বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলোচনা করছে। আমি এর পরের ভিডিওটাতে তারা যেভাবে ভুল ব্যাখ্যা করছে এবং তাদের ব্যাখ্যাটা কেন ভুল সেটা নিয়ে আলোচনা করব। আর এভাবে আমি যেখানে আছি বর্তমানে, আমি পশ্চিমের একটি দেশে আছি, এখানে যে কোনো মানুষ যখন খুশি তখন যার সাথে খুশি তার সাথে রিলেশন করতে পারে এবং তাদের রিলেশনটাকে আমি অনেক সুস্থ রিলেশন মনে করি এবং তাদেরটাকে আমি হেলদি রিলেশন মনে করি, স্বাস্থ্যকর রিলেশন মনে করি। কারণ এই রিলেশনের মধ্যে তাদের একটি কন্ট্রোল আছে, তাদের একটি নিয়ন্ত্রণ আছে এবং এই রিলেশনের করার ক্ষেত্রেও তাদের নিয়ন্ত্রণ আছে এবং এই রিলেশন ভাঙার ক্ষেত্রেও তাদের নিয়ন্ত্রণ আছে। তারা কারোর সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন তারা পূর্ণভাবে নিয়ন্ত্রিত হয়, নিজের কাছে নিজের ক্ষমতা বজায় রেখে এবং নিজের যখন খুশি। তাদের একটি সরকারি নিয়ম আছে, সেই সরকারি নিয়মটি এবং সরকারি বয়সসীমা আছে, সেই সরকারি বয়সসীমাটি মেনে চললেই তাদের আর কোনো কিছুর দরকার হয় না, তারা যার সাথে খুশি তার সাথে সম্পর্ক করতে পারে। তো তাদের যখন এই রিলেশনের উপর নিয়ন্ত্রণ আছে এবং যখন খুশি তখন রিলেশন করার মতো স্বাধীনতা আছে, তখন তাদের সাথে সেই হারাম রিলেশন এবং হালাল রিলেশনের কথাটা বলা যায়। তাদের সাথে বলা যায় যে তোমরা এখন যার সাথে রিলেশন করবে তার সাথে তোমাদের আত্ম উপলব্ধি এবং ধ্যানের পথে তোমাদেরকে অগ্রসর হতে হবে। তার সাথে রিলেশনের মাধ্যমে তোমরা আরো শ্রেষ্ঠ মানুষ হতে হবে, আর উন্নত মানুষ হতে হবে। এখানের মানুষদের ধ্যান এবং আত্ম আত্ম উপলব্ধি নিয়ে তেমন কোনো জ্ঞান নেই, কিন্তু আমাদের দেশের মতো আরেকজন মানুষকে ধ্যান এবং আত্ম উপলব্ধির পথে চলতে তারা কোনো বাধাও প্রদান করে না। তাদেরকে আগে ধ্যানের গুরুত্ব বোঝাতে হবে এবং মানুষের এই জীবনের উদ্দেশ্যটা বোঝাতে হবে। বোঝানোর পর তাদেরকে বলতে হবে যে তোমরা এখন যে রিলেশনে যাচ্ছ সেই রিলেশনের মাধ্যমে তোমরা ধ্যানের পথে অগ্রসর হতে হবে, তোমরা আরো শ্রেষ্ঠ একটা জগতে যেতে হবে, তোমরা যে মানুষ আছো তার চেয়ে আরো শ্রেষ্ঠ মানুষ হতে হবে। যদি এটা হতে পারো তাহলে তোমাদের এই রিলেশনটা হবে একটা হালাল রিলেশন এবং তাহলে তোমাদের এই রিলেশনটার একটা গুরুত্ব থাকবে। না হলে তোমরা এই রিলেশন করলেও যা, এই বিবাহ করলেও যা, না করলেও তা। তো এখানের মানুষের মধ্যে সেই স্বাধীনতাটা আছে এবং সেই কন্ট্রোলটা আছে, নিজের উপর নিজের নিয়ন্ত্রণ আছে। এখানের মানুষ কাউকে জিজ্ঞাসা করে বা কাউ কারো হাতে পায়ে ধরে বা কারো থেকে পারমিশন নিয়ে কারোর সাথে রিলেশন করতে হয় না। তাদের এই ক্ষমতাটা থাকায় তারা চাইলে হালাল রিলেশন এবং হারাম রিলেশনে একটা পার্থক্য করতে পারবে এবং তারা চাইলে হালাল রিলেশনের দিকে যেতে পারবে। কিন্তু আমাদের দেশে যেখানে রিলেশনের কাছেই যেতে পারে না মানুষ, যেখানে রিলেশনই করতে পারে না, একজন মানুষ রিলে বিবাহ করা দরকার বা একজন স্ত্রী এবং পুরুষ একজন আরেকজনের সাথে সম্পর্ক করা দরকার পঁচিশ থেকে আঠাশ বছরের ভিতরে, সেই জায়গার মধ্যে পঞ্চাশ ষাট বছর লাগে সেই রিলেশনের শর্তগুলি পূরণ করতে, সেখানে হালাল আর হারামের কোনো প্রসঙ্গ তুলে আনা একটা হাস্যকর ব্যাপার। তো তোমরা আগে রিলেশন কি জিনিস সেটাকে আগে শুদ্ধ করো, সেটাকে আগে জানো, তারপর তোমরা হালাল এবং হারামের চিন্তা করবে। আর রিলেশন কি জিনিস না জেনেই হালাল হারামের চিন্তা করলে তোমরা পথভ্রষ্ট হবে।